গুড আফটারনুন বন্ধুরা, আশা করবো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রোববার, এখন বেজে গেছে দুটো, এইমাত্র স্নান করে আসলাম। সকালে একবার করেছিলাম স্নান, স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি, তখন শ্যাম্পুটা করা হয়নি, কারণ শ্যাম্পু শ্যাম্পু করতে গেলে দেরি হবে, তো ভেবেছি পরেই করবো, রান্না টান্না করে তারপরে করবো। তো এই এখন রান্না বান্না কমপ্লিট করে তারপরে শ্যাম্পুটা করে ফেললাম। চলো আজকে তোমাদের আজকে কি কি রান্না করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই একটুখানি। তো এখন আজকে মেনুতে রয়েছে এই যে ভাত তো রয়েছে, ভাত রয়েছে, এখানে রয়েছে ডাল।
কি এটা কি নবরত্ন ডাল?
কি নবরত্ন নবরত্ন আর মুগ ডাল দিয়ে হয়, তুমি খাও?
নবরত্ন ডাল মানে নবরত্ন বলে কেন? মানে নরকম কিছু থাকে?
আমি জানি না, আমার আইডিয়া নেই কোনো।
আমাদের এটা এক এক একরত্ন ডাল।
এরকম জ্ঞান দেবেন না।
ঠিক আছে? হ্যাঁ, এটা পড়েছি, কারণ আছে। রাস্তাঘাটে না লোকে প্রচুর জ্ঞান দেয়, আর সেই পেটের সমস্যা, আপনি এটা খান, আপনি ওটা খান, থানকুনি পাতা বেটে রস খান, মানে লোকে জ্ঞান দিতে আর মানে পয়সা লাগে না তো, ইচ্ছা মতো দিয়ে যায়। ওই জন্য আগেই প্রোটেকশন দিয়ে রেখেছি, যাতে কেউ আর কেউ না বলতে পারে।
তুমি দাও লোককে, তুমি কাউকে জ্ঞান দাও?
আমি জ্ঞান দিই না, আমার জ্ঞানই নেই,
আচ্ছা
আমার জ্ঞানই নেই, আমি নির্জ্ঞান মানুষ।
দেখিয়ে দিই তোমাদের। মসুর ডাল আর হচ্ছে এখানে পেঁপে, আলু আর কাঁচকলা দিয়ে করেছি তরকারিটা। এটা ইচ্ছে ছিল না, কিন্তু আজকে ওই আগের সপ্তাহের যে সবজি ছিল সেই সবজিগুলো দিয়ে এটা করা। এটা হচ্ছে উচ্ছে কুমড়ো, আর এখানে ওর বিকেলের জন্য ঘুগনি রেখেছি, এটা এখানে রয়ে গেছে তাই দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে স্যালাড, আর এখানে হচ্ছে ইয়ে ইলিশ ভাপা।
আহ আহ কি ইলিশ জানি না, গন্ধ বন্ধ কি হবে বলতেও পারছি না। আমি বললাম যে গন্ধ হবে, বলে হ্যাঁ আপনি শুধুমাত্র রান্না করে রাখবেন, তারপরে দেখবেন পাড়া প্রতিবেশী কি বলে। কারণ দোকানদার যা বলেছে দেখি কি হয়, পাড়ার প্রতিবেশীর রিয়াকশন কি হয়।
একটুও গন্ধ পাইনি আমি। আর এখানে রয়েছে চাটনি।
ও গন্ধ পাওয়া যায় না এই ছোট।
চলো আগে ইয়ে করে নি, ভাতগুলো বেড়ে নি।
সত্যি কথা বলতে কি, ওই এক কেজি দেড় কেজি সাইজের ইলিশ খাওয়ার মতো সম্ভব নয় আমাদের পক্ষে।
একবার তো সে আঠেরোশো টাকা না কত দিয়ে এনেছিলে?
একবার এনেছিলাম সেই কি যেন বনগাঁ, বনগাঁর ওদিকে কোথায়, না বনগাঁ না, কল্যাণী, কল্যাণী কোনো একটা মার্কেট থেকে সব বন্ধুরা গিয়ে ইলিশ এনেছিলাম হাজার টাকা না দু হাজার টাকা করে, আঠারোশো টাকা করে।
ই কি বাজে, কোথার থেকে? না হ্যাঁ আঠেরোশো টাকা, আঠেরোশো না চোদ্দোশো এরকম একটা কিছু হবে, হাজার তো নয়।
হ্যাঁ, তাও তাও অন্তত পাঁচ ছ বছর আগে।
হ্যাঁ সবচেয়ে বাজে।
তখন ইলিশের বাস ইলিশের দাম এতটা ছিল না, তখন ইলিশের দাম কমই ছিল। অফ সিজনে গেছিলাম, বর্ষা, হ্যাঁ বর্ষার সময় না, অফ সিজনে গেছিলাম।
অফ সিজনে গেছিলে?
সে ইলিশ তো নয়, এটা কি মাছ খাচ্ছি, কাতলা না রুই না কি মাছ খাচ্ছি,
কি বাজে মা, কিরম নরম নরম, ই কি বিচ্ছিরি মাছ।
বিচ্ছিরি মাছ।
তার থেকে আমাদের ছোট ছোট ইলিশ, এটুকু এটুকু ইলিশ দুশো গ্রাম তিনশো গ্রাম যেগুলো ধরা অন্যায় সেগুলোকে ধরে নিয়ে আসে আমরা খাই।
এগুলো কত করে এনেছে?
এইগুলো এনেছি চারশো,
ও
আজকের বাজারে চারশো।
নিয়ে গেছে স্নানে, তো আসলেই আমি খাবার টাবার বেড়ে নিয়ে ঘেমে অস্থির হয়ে গেছি। ফ্যানটা অফ তো, ফ্যানটা চালিয়ে নিয়ে।
ফ্যানটা চলো, ওই টমেটো উটুকু রেখেছো কি করতে? ওইটুকু কেটে দিয়ে দাও।
কোনটা না অতটা করে স্যালাডে অত টমেটো কেউ খায় না,
আরে এইভাবে রাখলে পরে পরে নষ্ট হয়ে যায়।
প্রতিদিনই তো আমার সবজিতে দেওয়া হয়, দিয়ে দেবে।
তুমি যখন কাটবে তখন তো ওই মুখটা খানিকটা কেটে বাদ দিয়ে দেবে, ওইটুকু ওয়েস্টেজ হয় না।
হ্যাঁ সে তো দেবে।
তাতে খেয়ে নেওয়া ভালো। আমি খেয়ে নেবো, তুমি দিয়ে দাও।
ওটা সরা, ওটা সরা, হাঁড়িটা সরা। এ মা, ওটা ওটা দিয়ে দিচ্ছ কেন? আমি কেটে নিয়ে আসি।
হ্যাঁ কেটে বা এইভাবে সবজি অর্ধেক অর্ধেক, বিশেষ করে নরম এই জলীয় সবজি এইভাবে কেটে কুটে রেখে দাও। টমেটো পেঁয়াজ অর্ধেক করে কেটে রাখা যেতে পারে, কিন্তু টমেটো ওইভাবে কেটে রাখলে পরে নষ্ট হয়ে যায়। ওই জন্য ছোটো ছোটো টমেটো আনি, বেশি বড় টমেটো আনি না, যাতে গোটা গোটা একবারেই ব্যবহার হয়ে যায়। বুঝলে? দেখতে পাচ্ছি না।
হ্যাঁ ঢুকে গেছে আবার।
আর কালির দিদি হচ্ছে একটা ভয়ঙ্কর জীব,
হ্যাঁ
মানে নামেই মানে ভয় মার্কেট। তিনটে।
আগে আমার আমাকে দেখা যাচ্ছে কিনা একটু কতটা আসছে।
এখন গরম দিয়ে সারাদিন করি না, হচ্ছে না, কালকে। আমাদের তানি আগে টেবিলে বসে খেত না, টেবিলে বসে তারপরে খেত, টেবিলের ওপর বসতো।
হুম, টেবিলের উপর বসে ছোটবেলা
তখন দোতলা এখানে আসেনি, ছোটবেলায় আর কি, আর নিচতলায় ছিলাম। আর এই ডাইনিং টেবিলটা, এই এই যে রুমটা আছে, এই রুমটা নিচেই ছিল ডাইনিং রুম, তো আর টিভিটা ছিল এইখানটায়, আর টেবিলটা একটু সরানো ছিল মনে করো, ওইখানে বসতো, বসে নিয়ে তারপর টিভি দেখতে দেখতে খেত।
শুধু খেত না, টেবিলের উপরে বিছনা করে দেওয়া হতো, ওর মধ্যে ঘুমাতো। বালিশ পত্র সব নিয়ে কার্টুন দেখতে দেখতে ঘুমিয়ে পড়তাম। অবশ্য সামনাসামনি থাকতাম যাতে পড়ে না যায়।
হ্যাঁ,
একটু বড় বয়স তখন কত হবে, তখন ওয়ান টু এরকম।
তোমার টুতে অত টুতে হয়েছে ছোট, এখন যখন শিশু রান্না করতো তখন আরো বেশি বেশি ছিল, ছোটবেলায় আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ,
খুব আসে
মিতার মতো আমি আমি শ্যামের বাসি, সারাদিন চলে।
সারাদিন যখন কিছু একটা কথা বলতে যাবো আর একটা কথা বলতে যাচ্ছে।
আর গুরুত্বপূর্ণ যখন কথা বলতে যাবো তখন মালগাড়ি যায়, যখন এমনি কথা বলতে যাই তখন ট্রেন যায়, লোকাল ট্রেন যায়, তার শব্দ একটু কম। আর যখন গুরুত্বপূর্ণ কথা বলতে যাবো তখন মালগাড়ি যায়, ঘ্যাটাং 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 ঘ্যাটাং, কথাও শেষ। হ্যাঁ, তবে মাঝে মাঝে হেভি লোডেড মালগাড়ি ফালগাড়ি গেলে পরে ইয়ে ভাইব্রেট করে, দোলে রীতিমতো।
আমার তো বিয়ের পরের দিন এসে ও বাবা বিছানায় এক ফোঁটাও ঘুম হয়নি। লাস্টের ঘরেতে, মানে এই লাস্টের ঘরটা নিচে আমার ঘর ছিল, ও বাবা ঘুমিয়েছি সারা রাত, মানে ঘুমাইনি সারা রাত, ঘুম না ঘুম। যখনই মানে এমনিতেই দেরি করে ঘুম ঘুম আসছে না ঘুম আসছে না, দেরি করে যাবো একটু ঘুম এলো, ও বাবা ড্রাইভেট করছে, চারটে থেকে না সাড়ে তিনটে থেকে ট্রেন যাচ্ছে, ব্যাস হয়ে গেল।
রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত তো লোকাল ট্রেন চলে, মানে লাস্ট ট্রেনগুলো যায় বারোটা দশ দশ পনেরো। আর ভোর চারটের থেকে তো লোকাল ট্রেন শুরু, চারটে সোয়া চারটের সময় লোকাল ট্রেন চালু শুরু হয়ে গেল। আর ইন the mean time মাঝখানের সময়টাতে গুডস ট্রেন, মাঝে মাঝে গুডস ট্রেন যায়। আর আরও সমস্যা হচ্ছে যে কোনো কোনো সময়, সেটা বছরে দু তিনবার ওই ট্র্যাকের কাজকর্ম চলে, সেই
হুম, আমাদের লাইট জ্বালিয়ে,
স্টোন চিপস ফেলে ফেলে সারা রাত্রি ধুমধারাক্কা শব্দ, সেই স্টোন চিপস পড়ছে, মানে মালগাড়ি থেকে গুডস ট্রেনের ইয়ে থেকে ডালা খুলে স্টোন চিপস পড়লো, সেগুলোকে সারা রাত্রি লেবার কাজ করছে, বিরাট লাইট জ্বালিয়ে এখানটাতে লাইনের মধ্যে প্রচুর লাইট জ্বালিয়ে কাজ চলে সারা রাত্রি।
হ্যাঁ
এটা তো বছরে দু তিনবার হয়, প্রসেনজিৎ
কিছু কিছুদিন আগেও হলো টিউবলাইট, আমাদের এখানে লাইটে একদম ভরে গেছে, টিউবলাইট জ্বালিয়ে সব কাজ হয়েছে, সারা রাত্রি কাজ হয়েছে।
সারা রাত্রি কাজ চলে। তো এই ট্রেন লাইনের আশেপাশে যাদের বাড়িঘর তারা আমরা এতে অভ্যস্ত হয়ে যাই,
হ্যাঁ, পরবর্তীকালে আমিও অভ্যস্ত হয়ে গেছি। আমার বাড়িতে কেউ আসলে ওদের ঘুমের অসুবিধা হয় না, আর আমার এখন আর হয় না। প্রথম দিন হয়েছিল যেদিনকা এসছি প্রথম এই বাড়িতে, প্রথম দিন কেন, তারপরে বেশ কয়েক মানে মাস এরকম হয়েছে। এখন আর যত ট্রেন যাক, মালগাড়ি মালগাড়ি যাক, আমি ঘুমিয়ে পড়বো।
কারণ ওতে আরো ঘুমটা গাঢ় হয়।
তো চলো বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া করি, মেয়ে এখনো স্নানে, আসুক, খাওয়া দাওয়া করি সবাই। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার এরকম ব্লগ যদি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর শর্টসের দিকে নজর রাখো, আমার ডেইলি লাইফস্টাইল শর্টসে দিচ্ছি কিন্তু এখন। টাটা।
বাই।